রাধে রাধে আমার এই চ্যানেলের প্রিয় বন্ধুগণ। তো সবাই আমার এই Mimpi's Vlogs চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমিও সবাইকে পাশে রাখবো। তো সবাই সবার সাথে থাকতে হবে। তো আজকের ব্লগে তোমাদেরকে স্বাগতম। তো ঘুম থেকে উঠেই বাসি কাম সেরে আরম্ভ করে দিলাম কাপড় কাচা। তো কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। আর কাপড়গুলো ধুতে কিন্তু বেশি সময় লাগে না, মোটর আছে, মোটরের জল দিয়ে খুব তাড়াতাড়ি করে ধুয়ে ফেলতে পারি। কিন্তু কারেন্ট চলে গেলে খুবই অসুবিধা হয়। তবে কাপড়গুলো ধুয়ে স্নান করে ফেললাম। তারপর রান্নার জন্য জোগাড় করে রাস্তাতে গিয়েছিলাম। তো দেখো হাঁসগুলো কী সুন্দরভাবে হাঁটছে।
এত প্রচুর গরম। আর দেখো আমাদের বাড়ির সামনে রেল লাইন, তাই শুনতেই পাচ্ছ হয়তো রেলগাড়ি চলছে। আর এই তো গরমের মধ্যে আমি খুব তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি করে রান্না করছি। বেশি কিছু রান্না করিনি আজকে, রান্না করছি মসুর ডাল আর আলু ভাজি। তো এত গরমের মধ্যে কিছু খেতেও ইচ্ছা করে না, তার জন্য খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্না করে আমি যাব ছেলেকে আনতে স্কুলে। তো তাড়াতাড়ি একটু করে রান্না করে নিলাম।
রান্নাটা কমপ্লিট করে তারপর কলপাড়ে নিয়ে এসেছিলাম বাসনগুলি। তো বাসনগুলি মাজার পরে কিন্তু কারেন্ট চলে গেল। তো কী উপায় বলো তো? তো কোনো ব্যবস্থা করতে পারিনি জলের ট্যাঙ্কির। তো খুবই অসুবিধা হয় কারেন্টটা চলে গেলে। আর এদিকে প্রচুর রোদ, রোদের মধ্যে বসে বসে বাসনগুলো মাজছি। তবে কী করা যাবে, স্কুলে যেতে হবে ছেলেকে আনার জন্য। তো আমি বাসনগুলি কল থেকে জল বের করেই ধুয়ে দিলাম খুব তাড়াতাড়ি করে।
তো আমি রেডি হয়ে গেলাম স্কুলে যাওয়ার জন্য ছেলেকে আনতে। তো এই গরমের মধ্যেও দেখো আমি শাড়ি পরেছি, কারণ শাড়ি পরতে হয়। অনেক দিন ধরে আমি শাড়ি পরেছি বিয়ে হওয়ার পর থেকে, কিন্তু এখন মাঝে মধ্যে আমি কুর্তা পরি। আর আগে তো ঘরেও আমি শাড়ি পরতেছিলাম সব সময়, কিন্তু এখন নাইটি পরা করেছি, কারণ এত গরমের মধ্যে আজকাল তো সবাই পরে, তার জন্য। আর এখন যাব স্কুলে, তার জন্য আর আমি এখানে বেশি কুর্তা পরিনি, কারণ লজ্জা হয়, সবসময় পরি না তো, এতদিন ধরে আমি শাড়ি পরে যাচ্ছি তার জন্য। তো ভাবছি এখন মাঝে মধ্যে পরতে হবে, এত গরমের মধ্যে আর শাড়ি পরে কি যাওয়া যায় বলো? এত গরমে রোদ্রে হেঁটে হেঁটে যেতে হবে। তো চললাম ছেলেকে আনার জন্য।
তো আমি বেরিয়ে পড়লাম, ছাতা নিয়ে বেরিয়েছি আর একটি শর্টকাট রাস্তা দিয়ে বেরিয়েছি। একটু জায়গা হেঁটে হেঁটে যাব, তারপর আমি রিক্সাতে উঠবো, কারণ বাড়ি থেকে রিক্সাতে গেলে তো অনেকটা ফেরা লাগিয়ে যায়, তার জন্য। যেতে যেতে তোমাদেরকে দেখিয়ে দিলাম একটা ভোলে বাবার মন্দির। এখানে মাঝে মধ্যে আসি আমি ঠাকুরের পূজা দেওয়ার জন্য। আর আজকের আকাশটা কিন্তু খুব সুন্দর হয়ে আছে, কিন্তু প্রচুর গরম আর প্রচুর রৌদ্র, তাই অনেক খারাপ লাগছে। তো আমি চললাম হেঁটে হেঁটে কিছু জায়গা। এই হচ্ছে যেতে যেতে বিজেপি অফিস, স্কুলে যাওয়ার রাস্তাতে পড়ে। রাস্তায় জল জমেছে বৃষ্টির জন্য, তাই হাঁস খেলাখেলি করছে।
তো ফাইনালি চলে এলাম ছেলের স্কুলে। তো ছেলের স্কুল ছুটি হয়ে গেলো। তো সেদিন ছিল আমাদের, মানে আমার ছেলের ক্লাসের মিটিং। তো মিটিংয়ে বসেছিলাম আমি, আর সবাই বসে ছিল, অনেক গার্জেন ছিল, গার্জেনের মিটিং ছিল, সব গার্জেনকে ডাকছিল। তো সেইখানে ক্লাসরুমে বসেছিলাম।
ছেলেকে নিয়ে বের হয়ে গেলাম।
তো একটু পরে মিটিং শেষ হওয়ার পর আবার বাড়ি চলার জন্য ফিরলাম। তো আমাদের এখানে কি হয়েছে, স্কুলটা হচ্ছে অনেক দূর আমাদের বাড়ি থেকে। তো টাউনের মাঝখান দিয়ে রিক্সা যেতে দিচ্ছে না, তার জন্য হেঁটে হেঁটে যাচ্ছিলাম আমি আর আমার ছেলে খুব কষ্ট করে। আর ছেলে রাস্তাটা সেই দেখতেই পাচ্ছ, নো এন্ট্রি দিয়ে দিচ্ছে।
এখন বাজে হচ্ছে 9টা 15 মতো। তো সন্ধ্যার সময় চাটা খেয়ে আমার ছেলেকে একটু বই পড়ালাম, তারপর আমার রান্নাও কমপ্লিট করলাম। তো এখন আমার ছেলেকে খাওয়াবো, পড়াশোনা শেষ করে একটু আরাম করছে আমার কুলে, ওই দেখো আদর করতে লাগে। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেল। তো আমার বরমশাই এখনও ঘরে আসেনি, তো আমাদের খাওয়া দাওয়া একটু দেরিই হয়, প্রায় 10:30 11টা বাজে যায়, আর ঘুমোতে ঘুমোতে 12টা বাজে যায়। তার জন্য আজকের ভিডিওটা আর লম্বা করলাম না, এখানেই শেষ করলাম আজকের ভিডিওটা। যারা যারা আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছ, দেখছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে যেও, কারণ আমিও তোমাদের পরিবারে যেতে চাই, তোমাদের ভিডিও দেখতে চাই। তার জন্য বলছি একটু কমেন্ট রেখে যেও, তোমাদের আইডিটার পরিচিতি দিয়ে যেও, ঠিক আছে? তো অনেক অনেক ভালোবাসা রইল আমার এই চ্যানেলের বন্ধু বান্ধবী সকল। সবাই পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো আর একসাথে এগিয়ে যাব, তাই না? সবাই একসাথে এগিয়ে যাবো, একা একা কিন্তু কোনো প্ল্যাটফর্মে এগিয়ে যেতে পারা যায় না। তাই বলছি সবাই একসাথে এগিয়ে যাব। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল, সবাইকে শুভরাত্রি।